অনেক জায়গায় ট্রাই করেও আমার সুগারটা কমছিল না, হ্যাঁ যেরকমটা সেরকম থাকছিল। তারপরে এখানে আমি খবর পেলাম আমারই গ্রামের এক রবিউল ভাই, উনি এখান থেকে চিকিৎসা তখন কিন্তু ও শুরু করেছিল চিকিৎসা। উনি বললেন যে আবুল ভাই তুমি কোথায় সুগার দেখাচ্ছ? আমি বললাম তো আমি তো দেখাচ্ছি পাকুড়ি জার্মানি। তো বলছে আমি ওখান থেকে ছেড়ে দিয়ে আমি এখন চাঁদপুরে দেখাচ্ছি, তুমি ওখানে চলো আমার সাথে। উনি পাঠিয়েছিলেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর হাজার হাজার শুক্রিয়া, আল্লাহ আমাকে সুস্থ করেছে। এখন আমি মানে সব কিছু খাবার খাই কিন্তু তবুও নর্মাল থাকে। আমি বিভিন্ন জায়গায় রিপোর্ট করেছি, ব্লাড টেস্ট করেছি, তো সুগারের ব্যাপারটা আলহামদুলিল্লাহ আমার নর্মাল থাকে আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় দর্শক, পীস লাইব্রেরী ডায়াবেটিস সেন্টার থেকে আমি Md Abdul Kaiyum বলছি। দর্শক, আপনারা জানেন যে আমাদের পীস লাইব্রেরী ডায়াবেটিস সেন্টার, এখান থেকে প্রচুর মানুষ ডায়াবেটিস থেকে মুক্ত হচ্ছে, ডায়াবেটিস রিভার্স করছে। সেটা আপনারা যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন, এবং যারা আমাদের কাছে চিকিৎসা করাতে আসেন তারা জানেন, তো আমরা বিদায় ভিডিও দিয়ে আপনারা দেখেছেন। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। মূলত আমাদের পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের একজন পেশেন্ট, উনি একজন পুরাতন পেশেন্ট আর কি, অনেক আগে আমাদের কাছে চিকিৎসা করিয়েছেন। তো তারপরে উনি যে ভালো হয়েছেন, এখনও তার সুগারটা আমরা মেপে দেখলাম। উনি কয়েকটা চা খেয়েছেন আর কি, হ্যাঁ দোকানে চা, তাই না, দোকানে চা খেয়েছেন। তারপরে আবার সুগারটা মেপে দেখলাম, তো গ্লুকোমিটারে দেখাচ্ছে একশো, তার মানে গ্লুকোমিটার একশো দেখাচ্ছে, মানে হচ্ছে সুগারটা আরো কম আছে। তো মূলত ওনার আমরা ভিডিও করিনি, এর আগে করিনি। আমরা কেন করিনি? মূলত ইনি আমাদের নিয়মগুলোকে মানে সময় মানে ঠিকঠাকভাবে পালন করতে পারছিলেন না আর কি। মানে উনি যেহেতু বাইরে কাজ করছিলেন, তো বাইরে কাজ করার কারণে কি হচ্ছিল যে কোনো সময় হয়তো মানছিল, কোনো সময় মানছিল না, কোনো সময় হয়তো বিভিন্ন পরিস্থিতির কারণে মানে ইয়ে করে উঠতে পারছিল না। তো আমরা যেহেতু ওর এই যে আপ ডাউনের কারণে, হ্যাঁ, আর বাইরে থাকার কারণে ওর ভিডিওটা আমরা বানাইনি আর কি। তো তারপরে দীর্ঘ সময়, এখন মোটামুটি তিন বছর প্রায় আড়াই বছর প্লাস হয়ে গেল। তো উনি যখন আমাদের কাছে চিকিৎসা করান তখন আমাদের না ডায়াবেটিস আটা ছিল, না আমাদের ডায়াবেটিস ছাতু ছিল, না আমাদের ডায়াবেটিস নিমকি ছিল, না আমাদের আর অন্য কোনো বিশেষ যেগুলো আজকের দিনে দেখতে পাচ্ছেন সেই ধরনের কোনো খাবার ছিল। উনি খুব কষ্ট করে আমাদের নিয়মগুলো ফলো করেছেন। আগে যারা আমাদের কাছ থেকে ভালো হয়েছেন, হ্যাঁ, তারা অনেক কষ্ট করেই ভালো হয়েছেন। আজকে তো আলহামদুলিল্লাহ সহজভাবে আমাদের কাছ থেকে চিকিৎসা নিয়ে যে কেউ খুব সহজেই ভালো হতে পারছে, কারণ যেহেতু আমাদের যে ডায়াবেটিস আটা দেখতে পাচ্ছে, সে রুটি খেতে পারছে, এবং ছাতু দেখতে পাচ্ছে, সে দেখতে পাচ্ছেন, তাহলে ছাতু সহজভাবে সে যেখানে সেখানে গুলে খেতে পারছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে নিমকি, হ্যাঁ, এই যে নিমকি আপনারা দেখতে পাচ্ছেন, নিমকি সহজভাবে খেতে পারছেন, মিক্সচার সহজভাবে খেতে পারছেন, খুব সুস্বাদু জিনিস এগুলো। তো উনি খুব কষ্ট করেই আমাদের নিয়ম ফলো করেছেন আলহামদুলিল্লাহ। সেটা হচ্ছে যে উনি যে ভালো আছেন, শুধু উনি ভালো নন, বরঞ্চ ওর সাথে সাথে অনেক মানুষকে ভালো করার জন্য উনি ওনার এলাকা থেকে বিভিন্ন মানুষকে আমাদের কাছে পাঠাচ্ছেন আর কি। তো অনেক মানুষ হয়তো বলছেন যে ওকে নিয়ে আসার জন্য, তো আজকে উনি একজন রুগীর সাথে উনি এসেছেন আর কি। তো আজকে ওনার আবার সুগারটা মেপে দেখলাম আমরা। তো আজকে আমার কথা শুধু নয়, বরঞ্চ ওনার মুখ থেকে আপনাদেরকে শোনাবো যে ওনাকে কেমন কি লাগছে, ওনার একটু ঘটনাটা মানে বলবেন। হ্যাঁ, তো আচ্ছা, আপনার নাম এবং আপনার বাড়িটা যদি বলতেন, তারপরে আপনার।
আসসালামু আলাইকুম আমার নাম মোহাম্মদ আকবর আলী, আমার বাড়ি রাজগ্রাম, বীরভূম ডিস্ট্রিক্ট। আমাকে প্রায় ছ সাত বছর আগে সুগারটা এসেছিলো। আমি মানে আমার বুকে পাঠা পিঠে ব্যথা করছিলো, তো আমি ভাবলাম যে হয়তো ঠান্ডার কারণে ব্যথা করছে। দিয়ে আমি গেলাম রংপুরহাট ভালো একটা ডাক্তারের কাছে। ওখানে গিয়ে চিকিৎসা করাতে গিয়ে ধরা পড়লো আমার খালি পেটে দুশো পঁচাশি সুগার। তারপর আমি বিভিন্ন জায়গায় মানে বিভিন্ন প্রকারের টেস্ট করাইছি, ডাক্তার দেখিয়েছে, জার্মানি, আপনার অ্যালোপ্যাথি, হিমাপ্যাথি, আয়ুর্বেদিক, কোনো চিকিৎসা বাদ ছিল না আমার। অনেক জায়গায় ট্রাই করেও আমার সুগারটা কম ছিল না, হ্যাঁ যেরকমকার সেরকম থাকছিল। তারপরে এখানে আমি খবর পেলাম আমারই গ্রামের এক রবিউল ভাই, উনি এখান থেকে চিকিৎসা, তখন ও শুরু করেছিল চিকিৎসা। উনি বললেন যে আকবর ভাই তুমি কোথায় সুগার দেখাচ্ছ? আমি বললাম তো আমি তো দেখাচ্ছি পাকুড়ে জার্মানি। তো বলছে আমি ওখান থেকে ছেড়ে দিয়ে আমি এখন চাঁদপুরে দেখাচ্ছি, তুমি ওখানে চলো আমার সাথে। উনিও পাঠিয়েছিলেন। তা আলহামদুলিল্লাহ, আল্লাহর হাজার হাজার শুক্রিয়া, আল্লাহ আমাকে সুস্থ করেছে। এখন আমি মানে সব কিছু খাবার খাই কিন্তু তবুও নর্মাল থাকে। আমি বিভিন্ন জায়গায় রিপোর্ট করেছি, ব্লাড টেস্ট করেছি, তো সুগারের ব্যাপারটা আলহামদুলিল্লাহ আমার নর্মাল থাকে আর কি। কোনো সুগারের ব্যাপারে কোনো প্রবলেম নয়, শরীরে কোনো আমার ব্যথা বেদনা কিছু নেই, কোনো অসুবিধা নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো প্রিয় দর্শক, মূলত আজকে কয়েকটা কয়টা চা খেয়েছেন আপনি?
আজকে আমি দোকানে চা তিন চারটা খেয়েছি আর কি রাস্তায়।
তাহলে তিন চারটা উনি চা খেয়েছেন। মূলত আমরা যে ডিসিপ্লিনগুলো মেনে চলতে বলি যে ভবিষ্যতে যাতে আপনাকে সুগার না হয়, এই জন্য আপনি কিছু ডিসিপ্লিন মেনে চলবেন। তো ওনার আমরা যে ভিডিও করিনি, বিদায়ী ভিডিও করিনি, কেন করিনি, মানে ওনার ডিসিপ্লিনটা ঠিকঠাক থাকে না। হ্যাঁ, বিভিন্ন মানে বাইরে কাজ করা মানুষ তো অনেক সময় বিভিন্ন পরিস্থিতিতে ওনাকে হয়তো খেতে হয়, আর কিছুটা মানে একটু মনেরও দিক থেকে একটু মানে বদমাইশি আছে, অনেক মানুষ আছে দেখেন না যে একটু এনজয় করতে চায়, মানে একটু খাওয়া দাওয়া দিক দিয়ে একটু এনজয় করতে চায় আর কি, অতটা মানা টানা সব ঝামেলার ব্যাপার, হ্যাঁ আমি খাবো না তো এইরকম ব্যাপারগুলো আর কি। তো ওই জন্য আমরা ভিডিওই করিনি ওনার, কারণ হচ্ছে ওনার ভিডিও করবো, তারপরে আবার দেখা যাবে যে উনি উল্টা পাল্টার কারণে আবার কোনো সমস্যা হয়েছে, তখন আমাদের একটা খারাপ মানে লাগবে আর কি। তো এই জন্য ভিডিও করি। তারপরে অনেকদিন পরে যখন দেখছি আলহামদুলিল্লাহ ওনার সুগারটা ভালো আছে, উল্টা পাল্টা করার পরেও ভালো আছে। হ্যাঁ, তো আর যেহেতু অনেক মানুষকে উনি আনছেন, তো ওনাকে মানুষ একটু দেখুক, চিনুক, হ্যাঁ যে এই লোকটা কেন আমাদের কাছে মানে পেশেন্টদেরকে নিয়ে আসছে, হ্যাঁ ওনার তো কোনো স্বার্থ নেই, তারপরেও কেন নিয়ে আসছে, উনি যে উপকারটা পেয়েছেন, হ্যাঁ মূলত এই উপকারটার কারণে ও দেখছি আমি যে বিপদে ছিলাম, আমি উনি শুনলেন ওনার মুখ থেকে যে বিভিন্ন জায়গাতে আমি দেখেছি অনেক রকমের আমি ডাক্তার দেখিয়েছি, অনেক খরচ করেছি, কিন্তু যখন বিফল হয়েছেন, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমাদের কাছে উনি সফল হয়েছেন। তো উনি দেখলেন যে আমি শুধু একাই ভালো থাকবো এটা তো হতে পারে না, মানুষকে সহযোগিতা করি। এবার মানুষকে সহযোগিতা করতে গিয়ে ওনার কি সমস্যা হচ্ছে, ওনাকে বলছে যে তুমি নিয়ে চলো, হুম তখন হয়তো ওনাকে আসতে হচ্ছে। হ্যাঁ, তো মূল হচ্ছে যে ঠিক আছে আলহামদুলিল্লাহ যে উনি উল্টাপাল্টা করার পরেও ভালো থাকছে। তবে আমরা এতটুকু বলবো যে অবশ্যই আপনাকে ভবিষ্যতে যাতে এই সুগারের মানে কবলে না পড়তে হয়, এই জন্য আপনাকে কিছু ডিসিপ্লিন মেনে চলা উচিত। হ্যাঁ, চা যদি আপনি খাবেন তাহলে এই অল্প সময়ের মধ্যে আপনি তিন চারটা চা খেয়ে গেছেন দোকানে, তো এরকম না করে হয়তো আপনি চা খাবেন, তো আমাদের যেভাবে চা খেতে বলা আছে সেইভাবে যদি আপনি চা খান তাহলে সেরকম প্রবলেম হবে না ইনশাল্লাহ। তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা হয়তো অনেকে ভাববেন যে উনি তো বীরভূম থেকে এসেছেন, তো ওনার এটা চিকিৎসাও মানে বীরভূমে হচ্ছে নাকি? না, মূলত এটা হচ্ছে Murshidabad Dhulian Peace Library diabetes centre. তো আপনারা হয়তো আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য নাম্বার খুঁজবেন, তো আমাদের নাম্বারটি হচ্ছে nine seven three two six two four nine zero seven. এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, ফোন করবেন। এবং আমাদের ওয়েবসাইট হচ্ছে Md Abdul Kaiyum dot com, এখানে আপনারা বিস্তারিত তথ্য জানতে পারেন। এফ এ কিউ এ আপনাদের সমস্ত রকম প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।